তো সন্ধ্যার সময় তোমাদের দাদাভাই কাছ থেকে এসে এই যে আমাকে হাত দেখাচ্ছে, বলছে দেখো তোমাদের জন্য কত কষ্ট করছি, কত কষ্ট করে এই যে হাত টাত ফোসকা পড়ে গিয়ে আমি কাজ করছি। তো ও তো আগে এভাবে কাজের অভ্যাস ছিল না, কিন্তু এখন পুরো ডেলি প্রায় কাজে যাচ্ছে বলে আমাকে এসে দেখাচ্ছে এরকম। আর ওর পাগুলো দেখো, পাগুলো আগে কত চকচক সুন্দর সুন্দর ছিল, আর এখন পুরো সিমেন্ট মেখে একদম বালি কাদা হয়ে পায়ের অবস্থাটা সাদা সাদা হয়ে গেছে। আসলে সিমেন্ট মাখলে না পায়ের অবস্থাগুলো এরকম হয়, ওই জন্য মানে বুট পরলে একটু পাগুলো শেপ থাকে। তো হাতটাকে তো সেভ করে রেখেছে, কিন্তু পাটাকে আর সেভ করতে পারেনি। তো চলো যাই হোক, চলো এবার শুরু হচ্ছে আমার সকাল। তো আগের দিনের ব্লগ ছিল ওটা। আর এই যে সকাল থেকে এখন বাজে 7টা, আর 7টার সময় আমার চা খাওয়া এখানে কমপ্লিট হতে যায়। এখানে একদম দেখছো তো গরম গরম তো ধোঁয়া উঠছে চা থেকে। সকালবেলাটা আমার চা না খেলে একদম ভালো লাগে না, প্রচুর নেশা হয়ে গেছে, চায়ের নেশা আগে থেকেই হয়েছে। ছোটোবেলায় যখন দাদু ঠাকুমা ছিল মানে সে বাড়িতে, ওরা চা খেতে ওদেরকে করে দিতাম, সেই সূত্রে আমারও অভ্যেস হয়ে গেছে। আর সকালবেলায় দেখো চারদিকে কত কুয়াশা, এখন দিনের বেলা মানে প্রচুর রোদ গরম, সকালবেলা কুয়াশা, রাতের বেলা আবার গরম, এই হচ্ছে অবস্থা। আর শরীর খারাপ এতে আরও বেড়েই চলেছে, বাবুর তো শরীর খারাপ লেগেই আছে। আর এদিকে যে বাচ্চারা চলে এসেছে, টিউশন টিউশন পড়িয়ে টড়িয়ে আমি এদিকে চলে এসেছি আবার কাজ করতে। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই কাজ হবে বলে আর কাজে যায়নি, তো মিস্ত্রি এখনও আসেনি, ও তার আগে এখানে ডিজাইন করে নিচ্ছে এগুলোতে। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো কেন এভাবে দাগ টাগ টেনে দিচ্ছ, বলছে যে এগুলোতে তাহলে মশলাগুলো ভালো করে লাগবে, ওই জন্য এইগুলো করছে ও ডিজাইন, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমরা তো সিম্পল সাদাসিধে একদম ঘর করছি, অত ডিজাইন ডিজাইন কিছু করছি না, হাতে টাকা কড়ি পয়সা না থাকলে যা হয় অবস্থা। তো যেটুকু কম টম টাকা দিয়ে একদম ঘরটাকে কমপ্লিট করা যায় ওই হচ্ছে চেষ্টা। তাও এখন তো কমপ্লিট হবে না, এভাবেই রেখে দিতে হবে কিছু মানে কিছুগুলো তুলে। আর এদিকে বাবু আর বাবা গেছিলো এই যে সজনে ডাঁটা আনতে, লোকের কাছ থেকে পেড়ে এনেছে। আর বাবুকে দেখো সব ওই ধরে আনবে, বাবাকে একটাও ধরতে দেয়নি। তো আমি ওই জন্য ভাবলাম যে ওকে একটু তুলে নিই। আর এখানে তোমাদের দাদাভাই কাজ করতেই আছে, এগুলো ভালো করে একদম সাইজ করে নিচ্ছে, কাটিং ছাটিং করে নিচ্ছে, তারপর মিস্ত্রি এলে কাজ বাজ শুরু হবে। তো তোমাদের দাদাভাই তো আগে কাজ করতে যেত না, এখন যেহেতু মিস্ত্রির কাজও নতুন নতুন শিখছে তাই অনেক কিছুই প্রায় শিখে গেছে। আর কম সময়ে অনেকটাই শিখে গেছে কাজ। তো ওর আগে থেকে যদি ও কাজ করতো এতদিনে ও নিজে একটা পাকা মিস্ত্রি হয়ে যেত। আর যেহেতু কাজ করেনি, পড়াশোনার সময় পড়াশোনা করেছে, কাজের সময় কাজে চলে এসছে। এখন আগে থেকে এত ছোটো বয়সে কি আর কাজ করা যায়? ওই জন্য এখন সংসার করেছে, বউ বাচ্চা আছে, চাপ বেড়েছে। ও যদিও বা একা, তবুও তো একা মানে আরও বেশিই চাপ, দু তিনজন হলে বরং অত চাপ নেই, চাপ সবসময়ই থাকে, তবুও একা হলে আরও বেশিই চাপ, কারণ একাকে সব দিকটা তোমাকে সামলে নিয়ে চলতে হবে। এখন বাবা মারও বয়স হচ্ছে, এদিকে বাবুও বড় হচ্ছে, তো সংসারে মানে বেশি চাপ তো ওর ওপরেই পড়ে। আমি তো বাড়িতে আছি, রান্নাবান্না করবো, খাবো, বিশ্রাম করবো, এই হচ্ছে অবস্থা। আসলে তা নয়, সবাই যদি মিলেমিশে দুজন মিলেই কাজ করি তাহলে ওরও একটু হালকা হয়, আমারও একটু হালকা হয়। যে কেউ একজন কাজ করলে কিন্তু হবে না, আর একজনের উপর নির্ভর করে থাকাও উচিত নয়। আর এখন এই যে ইট টিট সব বয়ে আনছে আগে থেকে, কারণ মিস্ত্রি এলে তাড়াতাড়ি করে কাজ শুরু হয়ে যাবে। আর এখানে আজকে হচ্ছে দুজন মিস্ত্রি মাত্র, দুজন বলতে একজন লেবার আর একজন তো মিস্ত্রি, মেন মিস্ত্রি, আর তোমাদের দাদা ভাই, মানে এরা তিনজন মিলেই আজকে কাজ করবে। তো বাড়িটা বেশি বড়ও নয়, ছোটো বাড়ি হয়ে যাবে হাতে হাতে সবাই মিলে কাজ করলে। তো চলো ওরা কাজ করতে থাকুক, আর দেখি আমি দুপুরের জন্য কী সব রান্নাবান্না হয় ওইগুলো আমি তৈরি করে নিই আগে করে।
আর এখানে চলে এসেছি, এই যে তখন তো সজনে ডাঁটা এনেছিল, তো সজনে ডাঁটা, আলু, বেগুন, সিম এগুলো দিয়ে আজ একটা তরকারি করেছি, মানে করব। আর এই পাশে করছি ডাল। তো ডাল মোটামুটি হয়ে গেছে, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আসলে প্রতিদিন তো ওরা মাছ মাংস, মাছ অতটা খায় না, কিন্তু মাংস ডেলি খায় ওরা। ওই জন্য ভাবলাম যে আজকে আর মাছ টাছ কিছু মানে মাংস টাংস কিছু হবে না, সবজি তরকারি দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর একটু দুটো ডিম নিয়ে আসবো, ভাজা করে দিলেই হয়ে যাবে গরম গরম। তো এপাশে কথা বলতে বলতে এই দেখো কাজ পুরো অর্ধেকের দিকে চলে এসেছে। আর বাবু এখন এই যে চিনি খাচ্ছে, তো মা ওকে চিনি বের করে দিয়েছিল, মানে রোদে বের করেছিল, পিঁপড়ে হয়েছিল বলে ও দেখতে পেয়েছে, এবার চিনি খাবে। আর ধরেছে চিনি খাবে মানে খাবেই। আর এদিকে যে গাঁথনি টাথনি পুরো কমপ্লিট হতে যায় এপাশে, তো পুরোটা হবে না কারণ আমাদের ইট শেষ হয়ে গেছে, আবার ইট এলে কাজ হবে। আর এখন সন্ধেবেলা আমি একটু সাজুগুজু করে নিয়েছি, আজকে যাব মেলা দেখতে। তো আজকেই প্রথম উদ্বোধন হলো, আর আজকেই চলে এসেছি মেলা দেখতে। ছোটোখাটো মেলা বসেছে এখানে। তো এপাশে কীর্তন চলছে, মানে হরে কৃষ্ণ চলছে, আর এপাশে মেলা বসেছে। তো সব দোকান প্রায় আসেনি এখনও, তো আমরা তো প্রথম দিন যেহেতু থাকবো না কিছুদিনের জন্য, ওই জন্য প্রথম দিনে চলে গেছি মেলা দেখতে। মেলায় এসে অতটা খাবারের দোকান কিছু নেই, শুধু এখানে ঘুগনি দোকান বসছে, আইসক্রিম দোকান, আর হচ্ছে চাউমিন, এগরোল, পাপড়ি চাট এইগুলোই। আর জিলিপি টিলিপি কিছুই নেই। আর মেলা মানে তো জিলিপি তো মাস্ট, আর জিলিপি বাড়িতে নিয়ে যেতাম, কিন্তু জিলিপি নেই, আর ঘুগনি টুগনি নিয়ে যাব না। আর চলে এলাম মেলা দেখে নেক্সট দিন এটা। আর এখন এই যে সকালবেলা, সকাল বলতে এখন 10টা 11টা বাজে, আর এখানে চলে এসেছে আখরস। আর আখরস গরম তো এখন পড়েই গেছে, আর দুপুরবেলা তো প্রচুর রোদ, ওই জন্য ভাবলাম যে একটু খেয়ে নিই তাহলে। তো এখানে 10 টাকা করে নিয়েছে, তো ওটাই আমরা খেয়ে নিলাম। আর খেয়ে চলো এখন আমরা যাই, কী সব কাজ বাজ আছে ওটা করব। তো এই কাকুটা মানে এর আগেও এনেছে, তো যখন শীতকালে নিয়ে আসতো না অতটা কেউ খেত না, কিন্তু এখন এর যা মানে ইয়ে হয়েছে, দাম হয়েছে, মানে সবাই সবাই খাচ্ছে। আর এখন রোদ পড়েছে, 10 টাকা কত আর এমন, এমনিতেই 10 টাকা কত উড়ে চুড়ে যায় এদিক ওদিক, তো ওই জন্য সবাই মিলেই খাচ্ছে। বেশ ভালোই হয়েছে ওর কিন্তু আজকে ইনকাম। আর এখানে বাবুকে দিচ্ছিলাম, কিন্তু বাবু তো খাবেই না, কারণ ও একদম এটা সেটা পছন্দ করে না। আর ওর যদি মন হয় খাবে, না হলে খাবে না। তো এই যে মেশিনগুলো দেখছো, এগুলো খুব সুন্দর না? বাবু তো মানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওই জন্য আমি ওকে দাঁড় করিয়ে রেখেছি ওখানে। তো ভেবেছিলাম ওই মানে যে লম্বা লম্বা আখগুলো ওগুলো নেবো, কিন্তু আর নিলাম না, কারণ বাবু খেতেও পারবে না এখন, একটু বড় হলে ঠিক আছে আমরা খেয়ে নেবো, কিন্তু ও দাঁতে টাতে লেগে যাবে, ওই জন্য আমরা আর নিলাম না। তো অনেকেই এখানে খেলো, ভাগ্যিস ওকে দাঁড় করিয়েছিলাম। আর এখন তো ততটা ঘরে কেউ নেই, নাহলে আরও হয়তো সবাই খেত। এখন খেয়ে দিয়ে চলো এখন বাড়ির কাজগুলো করি। এই যে তোমাদের দাদাভাই জামা ডুবিয়েছে, ওগুলো কাচবো। আর এদিকে রান্নাবান্না তো ফাঁকাই আছে, পরে রান্না করতে আসবো এখানে। আর এপাশে এই যে আমি এখানে বাবুর যে গাঁথাগুলো জামাগুলো ওগুলো সব ডুবিয়েছিলাম। আর এইখানে যে আমাদের কলটা দেখতে পাচ্ছ, এটা তো সরকারি কল, এখানে সবসময় জল পড়তে থাকে, যখন খারাপ হয়ে যায় তখন একটু বন্ধ করে দেয়, না হলে আর বন্ধ করে না, সব সময় এনি টাইম চলতে থাকে। আর প্রায়ই আমাদের এখানে কলটা খারাপ হয়ে যায়, এরকম কিন্তু উচিত নয়, তাই না? জল, পানীয় জল, মিষ্টি জল একদম নষ্ট করা উচিত নয়। আর এখন এই যে বলতে বলতে দুপুর 12:30 বেজে গেছে, 12:30 নয় 12:15 দেখলাম।
তো এখন ঘড়িতে বাজে 12:15, আর আমাদের স্নান হয়ে গেছে, বাবুকে ঘুমও করে দিয়েছি।
আর এখন আমি চলে এসেছি এখানে দুপুরের জন্য কি রান্না হবে ওটাই।
আর এখন এই যে দুপুরে কি খাবো ওই চিন্তা আমার।
আসলে সকালের তরকারি একটু ছিল, ওটা দিয়ে খাবো।
এখন ওই জন্য বসে গেছি এখানে টমেটো আর পেঁয়াজ কাটছি, টমেটো আর এই যে পেঁয়াজ কাটছি এখন।
আর আজকে তো আমরা তিনজনই খাবো, মা বাড়িতে নেই। তো এখানে এই জন্য টমেটোগুলো বাড়িতেই হয়েছিল, ওগুলো কাটছি, একটু পেঁয়াজ কেটেছি, আর সঙ্গে আছে ডিম।
আর এটাই ডিম দিয়ে ভাজা করব।
তো ডিমের ভাজি ভুজিয়া তোমরা যাই বলো ওটাই করব।
একটা মাত্র ডিম ছিল, এটাই তিনজন খাবো ভাজা করে।
আর দুপুরবেলাটা একটু ভালো মন্দ না খেলে হয় না।
ওই জন্য এখানে দুটো টমেটো ছিল, একটা পেঁয়াজ কেটেছি, এগুলো দিয়েই ঝুরি ঝুরি করে ভুজিয়া বলে না কি বলে যে ডিমের ভুজিয়া, ওইটাই করব।
সকালবেলা যে কোনো মানে যে কোনো রকমের যাই হোক দিয়ে খেয়ে নিলে হয়, আর রাতের বেলাও, কিন্তু দুপুরবেলাটা একটু একটু এটা ওটা দু তিন রকমের তরকারি দিয়ে একটু খেতে ইচ্ছা করে।
আর সকালে তরকারি হয়েছিল আলু আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে তরকারি, টমেটো দিয়ে, ওগুলো একটু আছে, ওগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে।
আর এখন তো রোদের সময় একটু টক টক কিছু খেলে খুব ভালো লাগে।
আর এখন তো দুপুরে প্রচুর গরম, প্রচুর রোদ, একদম বাইরে একদম ঝলসে যাচ্ছে রোদে।
তো চলো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের দিন একটা নেক্সট নতুন ব্লগে।
আর এখন কোনো কিছু সেরকম খেতে ইচ্ছে করছে না, মানে টক টক জাতীয়ই ঠিক লাগে।